হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সবাইকে বলছি good মর্নিং। আমি পিঙ্কি, পিঙ্কি অ্যান্ড নেদারল্যান্ড চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমাদের Paris এর প্রথম দিন। বাস থেকে নেমে আমরা হাঁটতে হাঁটতে খুব সুন্দর একটা রাস্তা দেখতে পেলাম, আর এখানে দাঁড়িয়ে সবাই কিন্তু ছবি তুলে নিচ্ছে। তো রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম এই সাইন river Cruise এ। এখানে যে সাইন রিভারটা রয়েছে, এটা হচ্ছে Paris এর মাঝখান দিয়ে বয়ে যাওয়া একটা নদী। এই নদীটা খুব সুন্দর। আমরা অনেক দিন আগেই এই সাইন river Cruise করার জন্য টিকিট কেটে রেখেছিলাম। যখন আমরা Paris এর টিকিট করেছিলাম, তার সাথে আমরা সাইন রিভার ক্রুজের জন্য টিকিট কেটে রেখেছিলাম। এখন সকাল সাড়ে দশটার মতো বাজে। আজকে প্রচুর রোদ উঠেছে এখানে, আর আমরা সেই তখন থেকে প্রায় তিরিশ মিনিট ধরে এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করে যাচ্ছি। রোদ আর ঠান্ডা হাওয়া দুটো মিলিয়ে আমার এখানে দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগছে। আর পাশে একটা বোট দেখা যাচ্ছে, এই বোটটাই হচ্ছে আমরা এখন চলে যাব। সবাই দেখো নেমে যাচ্ছে বোট থেকে। বোটগুলোতে দুটো করে বসার জায়গা রয়েছে, বোটের ভেতরেও রয়েছে জায়গা, আবার বাইরেও রয়েছে। তো আমরা একদম বোটের ছাদের উপরে চলে এসেছি। ছাদের ওপর থেকে দেখতে বেশ ভালো লাগবে তাই, আবার অনেকে নিচেও বসতে পারবে, যার যেখানে ভালো লাগে। বৃষ্টির সময় নিচে বসে বসে সাইন river Cruise করা যায় না, আর বৃষ্টি না হলে ওপরে বসেও করা যায়। আর ওপরে উঠেই আমরা একদম সাইডে একটা, আমি আর আমার মেয়ে দুজনে সিট নিয়ে নিয়েছি, যাতে সাইড থেকে খুব সুন্দরভাবে সব কিছু দেখা যায়।
Lors de la Commune, il ne reste aujourd'hui qu'un jardin conçu par Catherine de Médicis, embelli de sculptures.
Charles Perrault.
Jardín de las Tullerías. Del palacio, incendiado en tiempos de la Comuna, solo se conserva el jardín que fuera concebido por Catalina de Médicis.
French, Spanish আর ইংলিশ এই তিনটে ভাষাতেই ওরা বলছিল এই নদীর দুধারে যে হিস্ট্রিক্যাল প্লেসগুলো রয়েছে সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটাই তারা বলছিল। আর এই নদীর দুধারে কী কী হিস্ট্রিক্যাল প্লেস রয়েছে সেগুলোও তারা জানাচ্ছিল। আর দেখুন এখানে ওই নদীটার ওপর দিয়ে অনেকগুলো এরকম ব্রিজ রয়েছে। ব্রিজগুলো দেখতে এতটাই সুন্দর আর ভীষণ ভালো লাগে দেখতে।
আর এই রিভারের ওপর থেকেও Paris এর সেই বিখ্যাত Eiffel tower, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। হঠাৎ করে দমকা হাওয়া আর কালো মেঘে আকাশটা যেন পুরো ঢেকে গেল। আর রিভারের উপরে বসে বসে আমাদের ভীষণ ঠান্ডা লাগছে। এখানে সবগুলো ব্রিজের মধ্যেই কিছু না কিছু আর্কিটেকচার রয়েছে। আর দেখুন এই নদীটার পাশ দিয়ে কত সুন্দর রাস্তা রয়েছে, সবাই মর্নিং ওয়াক করছে, কেউ দৌড়চ্ছে, যার যা ভালো লাগছে, কেউ কুকুর নিয়ে হাঁটাচ্ছে। আমার সবথেকে বেশি ভালো লেগেছে এই নদীর জলটা। নদীর পাশে এত গাছপালা রয়েছে, তবুও নদীর মধ্যে একটা গাছের পাতাও নেই। দেখুন জলটা এত পরিষ্কার আর কত সুন্দরভাবে মেনটেন করে রেখেছে। boat ride টা আমাদের প্রায় এক ঘন্টার মতো ছিল। আর যেখান থেকে আমাদের বোটে তুলেছিল, ঘুরিয়ে আবার সেখানেই আমাদেরকে বোটে করে এনে ছেড়ে দিয়েছে। আর এখানে দেখুন কি সুন্দর ছোট ছোট স্টিমারগুলো যাচ্ছে। আমার মনে হচ্ছে এগুলো সব প্রাইভেট, কেন কি ছোট স্টিমারে কোনো boat ride এর বুকিং হয় না। আমি যতগুলো ব্রিজ দেখলাম তার মধ্যে সবথেকে বেশি ভালো লাগলো আমার এই ব্রিজটা। এই ব্রিজটা সাদা রঙের এবং ব্ল্যাক আর গোল্ডেন দিয়ে এত সুন্দরভাবে কাজ করেছে যেন দূর থেকেই চোখে লাগছে। খুব সুন্দর ফুটে উঠেছে এই ব্রিজের কারুকার্যটা। ব্রিজের মধ্যে এরকম নকশা করার ডিজাইন আমি প্রথম দেখলাম। এবার আমরা বোট থেকে নেমে সোজা হাঁটতে হাঁটতে চলে এসেছি এই ব্রিজের ওপরে। আর এই ব্রিজ দিয়ে এখন আমরা চলে যাব যেখানে আমরা ঘর নিয়েছি সেখানে। আর ব্রিজ দিয়ে যাওয়ার সময় যখন এই সুন্দর ব্রিজটায় পড়লো, তো এই ব্রিজ থেকে আমরা কয়েকটা ফটোও তুলে নিয়েছি আমি আর মেয়ের সাথে। তো এখানে দেখুন একটা স্কেলিটন, কিন্তু খুব সুন্দর দেখতে। আমরা এই জায়গা দিয়ে হেঁটে যাওয়ার সময় এরকম একটা লোকাল সবজি market দেখতে পেলাম। তো ভাবলাম একটু ঢুকেই যাই, দেখি এখানে কী কী ধরনের সবজি পাওয়া যায়। তো এখানে প্রায় নেদারল্যান্ডসের মতোই সব ধরনের সবজি পাওয়া যায়। এখানে কিছু কিছু জিনিস বেশি রয়েছে। দেখুন এগুলোকে দেখে আমি প্রথমে ভেবেছিলাম ক্যাপসিকাম, কিন্তু এগুলো এক ধরনের টমেটো। আর আমাদের ওখানে যেমন সবজি লোকাল সবজি market এ মাছ এসব পাওয়া যায়, এখানে এরকম সসেসগুলো বেশি পাওয়া যায়। এছাড়া এখানে মাছও রয়েছে, খুব সুন্দর সুন্দর মাছ রয়েছে, সামুদ্রিক মাছ। তো আমরা তো মাছ নিইনি, আমরা কিছু সবজি বাজার করে নিয়েছিলাম। আর বিকেলে ফ্রেশ হয়ে এখানে একজন আমাদের চেনা জানা দিদি থাকে, তো দিদির সাথে আমরা একটা চাইনিজ রেস্টুরেন্টে খেতেও এসেছিলাম। আর এই চাইনিজ খাবারগুলো খুব ভালো ছিল।
আর বাড়িতে গিয়ে সকালবেলায় যাতে আমার মেয়েকে তাড়াতাড়ি কয়েকটা খাইয়ে বেরিয়ে যেতে পারি, এর জন্য আমি কিছু ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই ডিম আর আলু দিয়ে আমি সকালের জন্য একটু ডিম তরকারি আর ভাত করে রেখেছিলাম, যাতে সকালে আমার বেশি প্রেশার পড়ে না যায় রান্না করতে। আর এই সবজি বাজারগুলো কিন্তু আমি সুপার market থেকে ডিমটা এনেছি, আর বাকি সবজিগুলো সেই লোকাল market টা থেকে এনেছিলাম। আর আমি বানিয়ে নিলাম মেয়ের জন্য ডিমের কারি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো।